বাপের কথা যে দিয়ে আসো, 10 টাকা লাভে বেচো।
না না, চলতেছে।
তাহলে হচ্ছে পাম্পে গ্যাস দিচ্ছে না বলতেছে।
হ্যাঁ, সমস্যাই তো একটু। আগে ছিল 1180, তারপর 1200, 1250, এই 1300, এখন 1400 টাকা কিনতে হচ্ছে, একটু সমস্যাই তো। তারপর শোনা যাচ্ছে পাওয়া যাবে না, এই অবস্থা আর কি। হ্যাঁ, তাই তো আমাদের সমস্যা না, সমস্যা না, আমাদের আর্থিক সমস্যা না। আগে একটা করে গ্যাস আমাদের হোটেলে দুইটা করে গ্যাস লাগে, পার ডে 6 দিন যায় দুইটা করে সিলিন্ডার। তাহলে তখন 6 দুগুণে 1200 টাকা, 12 দুগুণে 2400 হলো, এখন মনে করেন 3000 টাকা লাগতেছে। তাই আর্থিক একটু সমস্যা না, তো এটা সেভ হতো।
গ্যাসের দাম বাড়তেছে, প্রত্যেকেরই সমস্যা। আমার হিসাবে 1000 টাকার ভিতরে হলে ভালো হয় এবং প্রত্যেকেরই কম বেশি গ্যাস লাগে। শতকরা 99% লোকের বাড়িতে গ্যাস আছে। এই গ্যাসটা সবারই সমস্যা। হঠাৎ করে দাম বেশি, ফির পাওয়া যাচ্ছে না, দিচ্ছে না, বহুত ঝামেলা। আমার মনে হয় 1000 টাকার ভিতরে প্রত্যেকেরই সমস্যা হয়, সুবিধা হয়। কার বাড়িতে গ্যাস আছে? সবার বাড়িতে গ্যাস আছে কম বেশি। এখন বিক্রি হচ্ছে প্রায় 1370, 1400, আবার কখনো কয় 1500 হতে পারে। ঠিক মতো দিচ্ছে না, নাই, এ আছে ও আছে।
হ্যাঁ, আমরা বিএম দিচ্ছি 1400 টাকা আর ওমেরা দিচ্ছি 1450 টাকা। না, আমরা গ্যাস কিনতেছি 1360 টাকা বিএম, বিক্রি করতেছি 1400 টাকা। ওমেরা কিনতেছি 1420 টাকা, সেখানে বিক্রি করতেছি 1450 টাকা আমরা। জি, যেখান থেকে ডিস্ট্রিবিউটরের কাছ থেকে রেট বেশি। না, তারা বলতেছে যে গ্যাসের সংকট, ক্রাইসিস, গ্যাস দিচ্ছে না কোম্পানি, এজন্য গ্যাসের রেট একটু বেশি।